এই, কি খবর তোমাদের? এই, তোমরা কি আমাকে ভুলে গিয়েছ? আমি প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি প্রেম সম্রাট। Love is power, okay? দেখো না, ভারতীয় এক গৃহবধূ এক বাংলাদেশি প্রেমিকের হাত ধরে কাঁটাতারের বেড়া পার হইয়া তারপরে বাংলাদেশে চলে আইছে। দেখেছ প্রেমের কি পাওয়ার, দেখেছ? কিন্তু এই যে বাংলাদেশি ছেলেটা, এই ছেলেটা এই আটক হয়েছে, বিজিবির হাতে আটক হয়েছে। আরে প্রেমটা সার্থক হইল না, কিন্তু আমার খুব খারাপ লাগতেছে। এই বেটা অশিক্ষিত গরিব ফকির নিয়ে বেটা, তুই বেটা ভারত থেকে আনতে আনতে একটা ইনটেক মাল আনতি, তুই বেটা একটা বিয়েতে বেডি মহিলা, গৃহবধূ, মানে আরেকজনের সংসার করতেছিল, সেখান থেকে প্রেমের টানে প্রেমের ছলনায় এই তরুণীটাকে, তরুণী তো না বুড়া বেডি, এই বেডিটাকে ভাগিয়ে নিয়ে চলে এসেছে, বাংলাদেশে চলে এসেছে। তুমি বিবাহ করার আর মাইয়া পাইলে না, তুমি ভারত থেকে এই বুড়া বেডি, এই বিয়েতে বেডি তুমি ধরে নিয়ে এসছো কেন? আই বেটা অশিক্ষিত গরিব ফকিরনি। ভারতের বিএসএফ কে ভুজুং বাজুং দিয়ে কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশে ঠিকই চলে আইছে, কিন্তু বাংলাদেশের বিজিবিকে ভুজুং বাজুং দিতে পারে নাই। বাংলাদেশের বিজিবির হাতে এরা আটক হয়েছে। আহা, আমার খুব বেদনা হয়। হ্যাঁ, এই কি কি সুন্দর একটা প্রেম, আহা প্রেম দেখেছ? আমি এই জন্যই তো আমি প্রেম সম্রাট। আমি প্রেম নিয়ে সমালোচনা করলে তোমাদের সমস্যা আছে? তোমাদের কি হিংসা হয়? আমার মতো প্রেম সম্রাট হইতে চাও? দেখো না, এই প্রেম সম্রাট হইতে যায় এই কট খেয়েছে বিজিবির হাতে। ভারতীয় গৃহবধূকে পালায় নিয়ে চলে আইছে। আরে প্রেমিক রে, অশিক্ষিত গরিব ফকিন্নি। আর ওদিকে আরেক প্রেমিক বিষের বোতল হাতে নিয়ে প্রেমিকার বাড়িতে যেয়ে অনশন শুরু করে দিয়েছে। বিবাহ না করলে সে নাকি বিষ খেয়ে সুইসাইড করবে। আরে প্রেম দেখেছ? আহা প্রেম, প্রেম রে। এই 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 ছেলেটা নাকি আবার প্রবাসী, বুঝেছ? সকল প্রবাসীদেরকে আমার পক্ষ থেকে সেলুট। কিন্তু এই ছেলেটা নাকি মরিশাস প্রবাসী। এই ছেলেটা এই তরুণীর সাথে দীর্ঘদিন প্রেম করেছে, তারপরে নাকি সেই তরুণী তাকে ফেসবুক থেকে, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে, সব ধরনের নাম্বার থেকে তাকে ব্লক মেরে দিয়েছে। তার সাথে কোনো যোগাযোগ রাখতে চায় না। তরুণী বেড়া তার সাথে যোগাযোগ রাখতে চায় না, তুই যায়া এই বিষের বোতল হাতে নিয়ে তো তুই তো আরে বিবাহ করতে চাস কিভাবে? এই বেটা অশিক্ষিত, তোর কি বেটা আক্কেল জ্ঞান হবে না? হ্যাঁ, অশিক্ষিত গরিব ফকিরনি, তা তুই বেটা এই তরুণীকে যদি বিবাহ করস, সেই বিবাহ কি টিকবে? হ্যাঁ, বিষের বোতল হাতে নিয়ে অনশন শুরু করে দিছে। এই ঘটনা ঘটেছে বরিশালে। বরিশালে আর তুমি আর জায়গা পাইলে না দেশের, হ্যাঁ, আর কোনো জেলা পাইলে না, বরিশালে যায় এই ঘটনা ঘটাইতে হইলো। অবশ্য ছেলের বাড়িও বরিশাল, এরা পাশাপাশি প্রতিবেশী। পরে নাকি এলাকার চেয়ারম্যান মেম্বারে এসে মামলা ডিসমিস করে অনশন ভঙ্গ করে ওই ছেলেকে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তাদেরও বিবাহ সম্পূর্ণ হয় নাই, প্রেম সফল হয় নাই। আহা, আমার খুব বেদনা হয়। কিতা হইরাম রে বা, আমরা সিলেটও কিতা শুরু হয়েছে জানুনি? ফারকো গেছলো তাইনরা, এই যে 16 জন কিশোর কিশোরী তারারে আটকাইছে এলাকাবাসী। এলাকাবাসী আটকাইয়া তো একেবারে তাইনরে ব্যারিকেড দিয়ে দিছে। তাইনরে আটকাইয়া একেবারে আয়োজন করছে বিয়া শাদি, একেবারে বিয়া শাদি দিয়ে দিব। ওই পার্কে নাকি অনেক ধরনের অকাম কুকাম হয়, কিতা কইতাম রে বা, আমরা সিলেটের ইজ্জত তো আর রাখলো নাই। ইতার লাগিয়া এলাকাবাসী উদ্যোগ নিছে, এ পার্কো যিনারায় ঘুরতাম আইবো, অকাম কুকাম করতাম আইবো, মানে প্রেমিক যুগলরা যারা যাইবো, তাইনরারে একেবারে বিয়া করায় দাও, একেবারে বিয়া করিয়া বাসায় দাও, বিয়া করায় তাইনরারে, এরপরে যা খুশি তা করুক, বিয়া করায় দাও। কই কিতা কও, তোমরা কিতা কও? বিয়া করায় দাও, বিয়া করাইলে একেবারে ইজ্জত সম্মান থাকবো, এরপরে উল্টা পাল্টা যা খুশি করুক, কোনো সমস্যা হইতো নায়। আর ওদিকে টাঙ্গাইলে এক পুলিশের এসআই কট খেয়েছে, এক কলেজ ছাত্রীকে বিবাহ করেছে, বিবাহ কইরা সে পড়েছে বিরাট ঝামেলায়, বুঝেছ? প্রেম করে বিবাহ করেছিল। আহা, প্রেম রে! এই ছাত্রীর নাকি আবার এর আগেও একটা বিবাহ হয়েছিল। বিবাহ হইলে কি হবে, তারপরেও এসআই তার উপরে ক্রাশ খেয়েছে। পুলিশের এসআই, পুলিশ হইয়া এই কলেজ ছাত্রীর উপরে ক্রাশ খেয়ে তাকে বিবাহ করেছে। 16 লাখ টাকা এই দেনমোহর। পরে নাকি ওই তরুণী ওই এসআইয়ের সাথে সংসার করবে না, বুঝেছ? এখন আর ভালো লাগে না, মজা নেওয়া শেষ, এখন আর ভালো লাগে না, এখন দরকার টাকা। পরে নাকি ওই এসআই নাকি বাধ্য হয়ে 16 লাখ টাকা দিয়া তাকে একটা মীমাংসার ভিতরে এনে তারপরে ছাড়াছাড়ি করে ফেলেছে। আহা হা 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 রে, আজকে একটাও সাকসেসফুল বিবাহ পাইলাম না, সাকসেসফুল প্রেম পাইলাম না। আমি প্রেম সম্রাট হয়ে কোনো লাভ আছে? যাই হোক, এই তোমাদের কিছু বলার আছে? তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও। এই তোমরা কমেন্ট করো না কেন? কমেন্ট করলে এঙ্গেজমেন্ট বাড়ে, হ্যাঁ, তারপরে তোমাদের সাথে ভালোবাসা আদান প্রদান হয়। আমি তো কমেন্টে রিপ্লাই দিই, তোমরা কমেন্ট করো না কেন? কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।